আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যেখানে মিষ্টান্ন ভাণ্ডার নামক হিন্দু দোকান থেকে জিলাপি কিনে মসজিদে মিলাদ পড়ানো হয়, কোনো মুসল্লি এটা নিয়ে চিন্তা না করে নিশ্চিন্তে মিলাদ শেষে জিলাপি খেতে খেতে বাড়ি চলে যায়। চায়ের দোকানে একই কাপে হিন্দু মুসলিম চা খেয়ে যুগের পর যুগ বসবাস করেছে, কারো মাথায় এটা নিয়ে ব্যথা বেদনা নেই। হিন্দুদের দাওয়াতে অধিকাংশ লোক থাকে। মুসলিম এলাকাবাসী বন্ধু বান্ধব মুসলিমদের দাওয়াতে খুব স্বাভাবিকভাবে হিন্দুরা অংশ নেয়, এতে কেউ কিছু মনে করে না। সামাজিক কোনো অনুষ্ঠানে একই টেবিলে একই প্লেটে হিন্দু মুসলিম পাশাপাশি বসে খাবার খাচ্ছে। মুসলিম লোকটি গরুর মাংস খাচ্ছে না, কারণ যদি তার বন্ধুটির জন্য কোনো অসুবিধা হয়। বর্তমান সামাজিক অনেক অনুষ্ঠানে গরু রাখা হয় না, শুধু সবার কথা ভেবে। অনেক হিন্দুদের বিয়েতে কাচ্চি করা হয় এবং মুসলমানদের জন্য জবাই আলাদাভাবে করা হয়। আমি নিজে সাক্ষী। পাবলিকে বসে, রিকশায়, ক্লাসে, বেঞ্চে পাশাপাশি বসে দিব্যি চলাফেরা করে হিন্দু মুসলিম, কারও কোনো সমস্যা নেই। মসজিদে আর মন্দিরে একই এলাকায় আছে, অনেক জায়গায় দেখবেন দুই পক্ষই ইবাদত করেছে, কারোই কোনো অসুবিধা হয় না যুগ যুগ ধরে। বিশ্বের আর কোনো দেশে এরকম সুন্দর দৃষ্টান্ত দেখাতে পারবেন না। এত সুন্দর সম্প্রীতি আমার জানা মতে আর কোথাও নেই। ভারতে তো তা কল্পনাও করা যায় না। তবু এত কথা কেন, এত মিথ্যা প্রোপাগান্ডা কেন ছড়ানো হচ্ছে? কিছু মানুষ এর জন্য দায়ী। এরা গভীর ষড়যন্ত্র করছে বছরের পর বছর, কিন্তু এরা সফল হয়নি, সফল হতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশের মানুষ সত্যিকার অসাম্প্রদায়িক। আমরা হিন্দু মুসলিম বিভেদ করি না। আমাদের ভিতরে ঘসেটি বেগম কারা তা সবাই সবাই জানা। বাংলাদেশের এখন মীরজাফরদের তা জানার আর বাকি নেই। দেশের মাটিতে জন্ম নিয়ে এই দেশে খেয়ে পরে বেড়ে উঠে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিবেচনা করুন।